Hello everyone, very good evening. সকলে কেমন আছো? আজকে লাইভ করছি দীঘা, ওল্ড দীঘা সি বিচ থেকে। দেখো কাঞ্চন আর আমি এখন বসে খাচ্ছি এটা আলু কাবলি, আর কি খাবো এই সন্ধেবেলা এরকম একটা সুন্দর ওয়েদারে। আর আজকে লাইভে আসলাম একটা স্পেশাল নিউজ দিতে যে কাল আমার বার্থডে। তো এই বছরের বার্থডেটা একটু অন্যরকম ভাবে সেলিব্রেট করার প্ল্যান আছে। এই প্রথম আহ, বাড়ির বাইরে বার্থডে সেলিব্রেশন হবে। খুব এক্সাইটেড আছি, জানি না কেমন দিনটা কাটবে। তোমরা সকলে আশীর্বাদ করো যেন আমার দিনটা ভালো কাটে। চলো একটু আলু কাবলি খেয়ে নিই। হুম, টেস্টি।
লাইভে এখন একজন আসেনি, আসেনি আসেনি।
জানি না নেটওয়ার্ক ইস্যু হচ্ছে কিনা। তোমরা যদি কেউ জয়েন করে থাকো আমার লাইভটা, একটু কমেন্ট করে জানিও, কারণ আমি বুঝতে পারছি না এখানে সি বিচে যেহেতু আছি তো খুব নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তো বুঝতে পারছি না যে লাইভটা আদৌ হচ্ছে কিনা। হ্যাঁ, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এখন কিন্তু সন্ধে হচ্ছে, টাইম হচ্ছে ছটা আট। আর দেখো আস্তে আস্তে কিন্তু জোয়ার হচ্ছে। ওই দিকটা মানে নিউ দীঘার দিকটা কিন্তু অলরেডি, ওই যে ওই দিকে নিউ দীঘা অলরেডি জোয়ার চলে এসেছে। এটা ওল্ড দীঘা, এখানে একটু পরে জোয়ারটা আসে। তো দেখো অলমোস্ট বালি প্রচুর দূরে ছিল, অলমোস্ট বালি আহ, কমে এসেছে, আর একটুখানি জাস্ট পোর্শন বাকি আছে। সেই পোর্শনটা আর কিছুক্ষণের মধ্যেই ফুলফিল হয়ে যাবে। আর তারপরে অর্ধেক মানে এখান থেকে, মানে আমি এখানে বসে আছি, বোল্ডারের আধা অবধি বোল্ডার কিন্তু জোয়ারের জল চলে আসে।
কেমন লাগছে তোমাদের লাইফটা সুন্দর দীঘার সমুদ্র সৈকত দেখতে, আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো হাওয়াই মিঠাই যাচ্ছে, আমাদের ছোটবেলার ফেভারিট একটা খাবার। যেহেতু সন্ধে হয়ে আসছে আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে, তো দেখো বাকি চারিপাশে অলরেডি আলো জ্বলে গেছে। আর এদিকে প্রচুর দোকানপাট, মানে প্রায় মেলা টাইপের বসে গেছে, সি বিচ জুড়ে লোকজন পুরো। এখনো কেউ কেউ নিচে আছে, দেখো দেখতে পাচ্ছ, এখনো কেউ কেউ নিচে আছে, কি সাহস তাদের। যে কোনো সময় জোয়ারের জল প্রচন্ড তীব্র বেগে কিন্তু উপরে বোল্ডার গুলো অব্দি চলে আসবে। অলরেডি এখানে যারা ভলেন্টিয়ার আছে তারা বাঁশি বাজিয়ে কিন্তু সবাইকে অ্যালার্ট করে গেছে, যারা স্নান করছিল তাদের সকলকে তুলে দিয়ে গেছে। আর ওই দেখো দূরে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছ, যেটা প্রায় পনেরো থেকে কুড়ি ফুট মতো, ওটা কিন্তু আধা ফুলফিল হয়ে গেছে। হ্যাঁ, আর যখন জোয়ার হয় ওটা পুরোটা ফুলফিল হয়ে যায়। এখন যেহেতু জোয়ারটা আসছে, ভাটা ছিল এতক্ষণ, মানে প্রায় দুপুর পৌনে একটার থেকে ভাটা ছিল, তো ওটা আধা ফুলফিল হয়ে গেছে আর কিছুটা বাকি রয়েছে, সেটাও খুব তাড়াতাড়ি ফুলফিল হয়ে যাবে। আর ততক্ষণে এখানে বালিটাও ফুলফিল হয়ে যাবে। আজকে এইটাই দেখার জন্য আমরা বসে আছি, জোয়ারটা আসছে সেটা দেখবো। খুব সুন্দর দারুণ আজকে ওয়েদার। সূর্য আজকে অনেকক্ষণ আগেই ডুবে গেছে আর দারুণ হাওয়া দিচ্ছে, যদিও নোনা হাওয়া, অনেকটা ট্যান পড়ে গেছে, বাট তাও সি বিচের ধারে সবকিছু বিক্রি করতে লোকজন আসছে। আমি তোমাদের এক্ষুনি ফ্ল্যাশ লাইট অন করে দেখাচ্ছিলাম, বাট এখনো ফ্ল্যাশ লাইট অন করার মতো প্রয়োজন পড়েনি, এখনো যথেষ্ট আলো আছে, তো সেই কারণে আবার অফ করে নর্মাল সিটাই দেখাচ্ছি। আর এই যে হ্যালো, চন্দন সাহা বলে একজন পিং করেছে, কেমন আছি জিজ্ঞাসা করছেন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সকলে কেমন আছে? আর কেউ তোমরা যদি জয়েন করে থাকো তাহলে অবশ্যই জানিও লাইভটা কেমন লাগছে। আমার বাড়ি কোথায় সেটা আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আমার ব্লগগুলো দেখেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরে যাবেন। এতদিনে আমি অনেক ভিডিও শেয়ার করেছি, তো আলাদা করে আর সেটা মেনশন করছি না এখন। তো যাই হোক, এখন আমি বর্তমানে আছি দীঘাতে, উইকেন্ড কাটাতে এসেছি অনেকদিন পরে। একটা লং ছুটি পেয়েছি অফিস থেকে, তো সেটারই সুযোগটা কাজে লাগাচ্ছি আর কি বলতে পারেন। দেখো জল কিন্তু অলমোস্ট অনেকটা বেড়ে এসছে, অনেকটা। আর মানে জাস্ট মানে কি বলবো, এক হাত মতো দু হাত মতো বালি দেখা যাচ্ছে। বাচ্চা কাচ্চারা এখনো নামছে, কি মজা ওদের, দৌড়ে বেড়াচ্ছে বোল্ডারের মধ্যে। আস্তে আস্তে ভিড় জমছে। ওল্ড দীঘার সি বিচটা কিন্তু ভীষণ পপুলার, কারণ এখানে প্রচুর দোকান, কেনাকাটার জন্য পারফেক্ট সমস্ত মার্কেট আছে। আমি বড় ভ্লগে সমস্ত শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে, তোমাদের সাথে। আমি আপনার আমি আপনি বলতে একদম পছন্দ করি না, কারণ আপনি বললে খুব দূরের সম্পর্ক মনে হয়। যেহেতু ইউটিউবের পরিবারের সকলকে আমি নিজের ফ্যামিলিরই অংশ হিসেবে মনে করি, তো সেই জন্য আমি সকলকে তুমি বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, তোমাদের সাথে আমি ভ্লগে সমস্ত শেয়ার করব। আর আজকে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, একটু অদ্ভুত, একটু ভয়ের, একটু মজার, তো সেটাও আমি খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব এডিট কমপ্লিট করে পোস্ট করার। তোমরা দেখো, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। আমার চ্যানেলের ভ্লগগুলো, মিনি ভ্লগ, শর্টসগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যারা এখনও করোনি। আমরা এবার ওল্ড দীঘাতে আছি, আর ওল্ড দীঘার একদম সি বিচের কাছেই একটা খুব ভালো একটা রিসর্ট নিয়েছি, নাম হচ্ছে হোটেল সি বিচ। আমি কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস সমস্ত কিছু ব্লগে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। যথেষ্ট কম প্রাইসে এই গরমেতেও এত চাহিদা দীঘার। আর দীঘায় যেহেতু নতুন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছে, তো সেই জন্য দীঘার চাহিদা সবসময় ছিল, আছে, থাকবে, আর এখন আরো বেশি করে বেড়ে গেছে। যারা পুরী যেতে পারে না, একটু দূর পুরীটা যেহেতু অন্য স্টেটে, দীঘাটা সকলের জন্যই খুব আসা সহজ, তো সেই হিসাবে এখন দীঘার চাহিদা আরো অনেক বেড়ে গেছে। বাট স্টিল তোমরা যথেষ্ট কমফোর্টেবল রিজনেবল প্রাইসে হোটেলটার পেয়ে যাবে। তো আমি তোমাদের সাথে ডিটেলস শেয়ার করে দেবো। Just love this weather, love this nature. দেখো সি বিচে কিন্তু একটু জায়গা ফাঁকা নেই, পুরো সবাই বসে গেছে। সন্ধে হচ্ছে না, এখন টাইম ছটা আঠেরো, একদম পারফেক্ট ইভিনিং এর টাইম এটা, তো সকলেই চলে এসেছে। ঢেউয়ের জোর আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, প্রচন্ড বেড়ে যাচ্ছে। ওই দূরের দিকে ঢেউগুলো আমি চোখে দেখছি, নিজের চোখে বুঝতে পারছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, জানি না কতটা ক্যামেরাতে তুলে ধরতে পারছি। প্রচন্ড গতিতে ওই ঢেউগুলো আসছে।
কালকে খুবই নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল, তার জন্য আমার ভিডিও পোস্ট করতেও খুব প্রবলেম হচ্ছিল, বড় ভ্লগও দিতে পারিনি। বাট আজকে মোটামুটি নেটওয়ার্ক আছে, তার জন্য লাইভে আসলাম। আশা করি লাইভটা ঠিকঠাক চলছে। তোমরা একটু কমেন্ট করে আমাকে রেসপন্স করো, তাহলে আমি লাইভটা আর কিছুক্ষণ কন্টিনিউ করব, আদারওয়াইজ এখানেই স্টপ করে দেবো। এবার তোমাদের একটু বাইরেটা দেখাচ্ছি, দেখো কত দোকান, কত দোকান। ওইদিকে পুরো ভর্তি বাজার, আর এর ভেতরেও কিন্তু পুরো ভর্তি বাজার। ওই যে সোজা আমার আঙুল সোজা, ওইদিকে কিন্তু পুরো বাজার। ওল্ড দীঘা কিন্তু বাজার, সমুদ্র সবকিছুর দিক থেকেই পারফেক্ট। নিউ দীঘায় এখন অনেক সুন্দর সুন্দর হোটেল রিসর্ট তৈরি হয়েছে, যেগুলো সুইমিং পুল আছে। ওল্ড দীঘায় হয়তো সেরকম নেই, বাট আমার মতে ওল্ড দীঘাটা বেশি ভালো থাকার জন্য। মোটামুটি সাতটা বেজে যাবে আমি যা বুঝতে পারছি। এই বিচে যেটুকু পোর্শন ফাঁকা আছে, যে বালি দেখতে পাচ্ছ, সেটুকু পোর্শন পরিপূর্ণ হতে তো লোকজন আর ধৈর্য রাখতে না পেরে আবার নেমে গেছে। ভলেন্টিয়াররা, সিভিক ভলেন্টিয়াররা তুলে দিয়েছিল বাঁশি বাজিয়ে, তো চান করা বন্ধ হয়েছে, বাট লোকজন আবার নেমে গেছে। সমুদ্রের মজা কেউ আর ছাড়ে বলো?
তো যারা নতুন জয়েন করছো আমার লাইফটায়, তারা বলো তোমাদের লাইফটা কেমন লাগছে, তোমরা পরিষ্কার পিকচার দেখতে পাচ্ছ কি না, কারণ আমি বুঝতে পারছি না, এখানে নেটওয়ার্ক প্রবলেম করে সি বিচে, ওল্ড দীঘা সি বিচে এখন আছি, আগেও বললাম। যারা নতুন জয়েন করছো তাদের জন্য আবার বলছি, আমি এখন ওল্ড দীঘা সি বিচ থেকে তোমাদের সাথে লাইভ করছি। তো তোমরা জানিও পিকচার কোয়ালিটি ঠিকঠাক তোমরা দেখতে পাচ্ছ কি না। আর এখন হচ্ছে ইভিনিং এর টাইমে, ভাটা ছিল এতক্ষণ, এখন জোয়ার হচ্ছে, তো সেইটাই দেখার জন্য আজকে বসে আছি আর তোমাদের সাথেও সেটাই শেয়ার করছি। এখানে দেখো আরেকটা জিনিস দেখাই, এই যে একটা বড় গেট দেখতে পাচ্ছ, এর ভেতরে খুব সুন্দর একটা, দূরে দেখো একটা বিশ্ব বাংলা লেখা একটা ঘোড়া আছে, দারুণ। ওটা কিন্তু একটা খুব সুন্দর পারফেক্ট মানে ফটো তোলার একটা জায়গা বা রিল শুট করার একটা জায়গা তোমরা বলতে পারো। যারা দীঘায় আগেও এসেছো তারা জানো। হাই জয়াদি। তো গাইজ আমি ভ্লগটা এবার এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন, আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওগুলো ভালো লাগলে। আর যারা আমার চ্যানেলে অলরেডি আছো সাবস্ক্রাইব করা, তারাও জানিও কমেন্ট করে যে কেমন লাগলো। তো চলো বাই।